কথামৃততে এক প্রতিবেশী ভগবান শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, পাপ পুণ্য কি নাই? ঠাকুর বলছেন, আছে, তা আবার নাই। তিনি যদি অহংতত্ত্ব রেখে দেন তাহলে ভেদবুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনেতে অহংকার একেবারে মুছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমন করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র, মন্দ কাজটি করলেই মন ধুক ধুক করবে। ঈশ্বর দর্শনের পরও যদি ইচ্ছে হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে, আমি দাস, তুমি প্রভু। সেই ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না, ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না, তবেই হলো। এইরূপ ভক্ততেও তিনি ভেদবুদ্ধি রাখেন। প্রতিবেশী আবার বলছেন, মহাশয় বলছেন ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এ মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নাই সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। প্রতিবেশী বলছেন, ঈশ্বরকে কে জানতে পারে? ঠাকুর বলছেন, ঠিক কে জানবে? আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার? এক ঘটি হলেই খুব হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গেছিল, তার সব পাহাড়টার কি দরকার ছিল? একটা দুটো দানা হলেই হেউ ঢেউ হয়। প্রতিবেশী বলছেন, আমাদের যে বিকার, এক ঘটি জলে হয় কি? ইচ্ছে করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। শ্রীরামকৃষ্ণ বলছেন, তা বটে, কিন্তু বিকারের ওষুধও আছে। প্রতিবেশী আবার বলছেন, মহাশয় কি ওষুধ? শ্রীরামকৃষ্ণ বলছেন, সাধু সঙ্গ, তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। আমি বলেছিলাম, মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান। মা আমায় তোমার পাদপদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই না। যেমন রোগ তার তেমন ওষুধ। গীতায় তিনি বলছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সদ্বুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূরে যাবে।
এ বুদ্ধি দিয়ে তাকে বোঝা যায় কি? এক সের ঘটিতে কি 4 সের দুধ ধরে? আর তিনি না বোঝালে কি বোঝা যায় তাকে? তাই বলছি, তার শরণাগত হও, তার যা ইচ্ছা তিনি করুন। তিনি ইচ্ছাময়, মানুষের কি শক্তি আছে তাকে বোঝবার? প্রতিবেশী জিজ্ঞাসা করছেন, আচ্ছা মহাশয়, সাধু চিনব কেমন করে? ঠাকুর বলছেন, যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে গত হয়েছে তিনি সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনি সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে ঐহিক চোখে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। যদি স্ত্রীলোকের কাছে যান তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই আর কথা কন না। আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলিই হলো সাধুর লক্ষণ। প্রতিবেশী আবার জিজ্ঞাসা করছেন, নির্জনে বরাবর থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বলছেন, ফুটপাতের গাছ দেখেছ? যতদিন চারা ততদিন চারিদিকে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি মোটা হলে আর বেড়ার দরকার নাই, তখন হাতি বেঁধে দিলেও গাছ ভাঙবে না। গুঁড়ি যদি করে নিতে পারো তো আর ভাবনা কই, ভয় নেই। বিবেক লাভ করবার চেষ্টা করো, তেল মেখে কাঁঠাল ভাঙো, হাতে আঠা জড়াবে না। বিবেক কাহাকে বলে? ঠাকুর বলছেন, ঈশ্বর সৎ আর বাকি সব অসৎ, এই হলো বিচার। সৎ মানে নিত্য, অসৎ মানে অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছে হয়। অসৎকে ভালোবাসলে যেমন দেহ সুখ, লোকমান্য, টাকা এইসব ভালো লাগে,